আওয়ামী লীগকে নিয়ে করতে হবে ছাত্রলীগের সাথে একটা সম্পৃক্ত তো ওই সময় ছিল কতটুকু আমরা করতেছি আওয়ামী লীগের পুনর্বাসন আমরা পরিবর্তন চাই বিশেষ করে অন্যান্য সরকার যে এই সরকারের প্রতি আমাদের যে একটা প্রত্যাশা ছিল সেখানে আমরা মনে করি যে আমরা বড় রকম একটা ধাক্কা খেয়েছি গত এগারো মাসে এই পুলিশ এবং জনপ্রশাসনের কি সংস্কারটা হয়েছে গতকালকে গাজীপুরে একটা ঘটনা দেখেছে যে একজন মফসল সাংবাদিক মানে তাকে কিভাবে নির্মম ভাবে হত্যা করা হয়েছে আর আশেপাশে তো দেখছেন অনেক মানুষ আছে মানুষ এগিয়ে আসছে এই রকমের একটা ব্যস্ততম সড়ক কার্যত কত মানুষ আশপাশে কিন্তু কেউ থাকে মানে তাকে রক্ষায় এগিয়ে আসতো না কিংবা মিটফুটের ঘটনায় যদি যান অপরাধীর আক্রমণে কিন্তু অপরাধীর কোন রাজনৈতিক দল নাই অপরাধীর কোনো সংগঠন নাই তারা অপরাধী এবং এই জন্যই আমরা বারবার বলি যে অপরাধের সাথে যারাই জড়িত থাকুক সে রাজনৈতিক দল মধ্যেই থাকুক তাকে যেন উপযুক্ত বিচারের মুখোমুখি করা হয় যেটা দেখে অন্যরাও যেন এই ধরনের অপরাধ করতে সাহস না করে আমাদের আক্ষেপ এবং আফসোস হচ্ছে এই যে আমরা তাহলে এই যে দুটো ঘটনা ঘটলো আশপাশে এত মানুষ ছিল আমরা দেখলাম না যে দু একজন মানুষ এই মানুষগুলোকে রক্ষা করার জন্য এগিয়ে গেছে এখন দু একটা ঘটনা ধরেন এই ধরনের ঘটনা অবশ্যই নিন্দনীয় ঘটনা জঘন্য ঘটনা এই ধরনের ঘটনা ঘটবে আমরা চাই না কিন্তু এই দু একটি ঘটনাকে আবার পুঁজি করে দু ঘটনাকে সেন্টার করে আবার সব শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে এই ধরনের আবার ধোয়া তোলা আমাদের ঠিক না যে ধরনের ওইখানে কি স্বরাষ্ট্র উপদেশটা যে আসলে রক্ষা করবে বা ধরেন উনি কি চাইলে ওইটা ইনস্ট্যান্টলি বন্ধ করতে পারতো আমাদের এইখানে এই ধরনের প্রবণতা সিস্টেম এগুলো তো দীর্ঘদিন ধরে চলে আসছে আমরা পরিবর্তন চাই বিশেষ করে অন্যান্য সরকার যে এই সরকারের প্রতি আমাদের যে একটা প্রত্যাশা ছিল সেখানে আমরা মনে করি যে আমরা বড় একটা ধাক্কা খেয়েছি গত এগারো মাসে এই পুলিশ এবং জল প্রশাসনের কি সংস্কারটা হয়েছে বরঞ্চ বিভিন্ন জনের সুপারিশে তাদের পুনর্বাসন হয়েছে কয়েকজনকে সাময়িক সরিয়ে রেখেছিল হেডকোয়ার্টারে সংযুক্তি দিয়েছে কিংবা বিভিন্ন ধরনের কম গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে কিন্তু তাদেরকে চাকরি চুক্তি কিন্তু করে নাই আবার রাজনৈতিক ফিল্ডে এখন বিভিন্ন জায়গা ধরে আমার মাধ্যমে আসছে সাকিবের মাধ্যমে যাচ্ছে বিএনপি এর মাধ্যমে যাচ্ছে জামাতের মাধ্যমে তারা রাজনীতিতে কামব্যাক করতে সরি এখানে সাকিব ভাই আমার কতটুকু আমরা করতেছি আওয়ামী লীগের পুনর্বাসন সেটা আপনারা দেখেন কিন্তু আমি ইনক্লুডিং আমাকে বললাম যদি আমরা আমাদের মতো রাজনীতিবিদ আমাদের মতো রাজনৈতিক সংগঠন গুলোই তো তাদেরকে সুযোগ দিচ্ছে আমরা যদি ভেবে থাকি যে প্রশাসনে তাকে পুনর্বাসন করলে সে আমার পক্ষে কাজ করবে রাজনীতিতে পুনর্বাসন করলে সে আমার পক্ষে লাঠিয়ার হবে নির্বাচনের মাঠে শক্তি হবে এটি কিন্তু হিতে বিপরীত হয়ে দাঁড়াবে তাই আমরা আহ্বান জানাচ্ছি সকলকে রাজনীতি করার এখন অনেক মানুষের আগ্রহ তৈরি হয়েছে পরিস্থিতির কারণে অনেকে রাজনীতি যুক্ত হয়নি আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে হবে আমরা অনেকেই কিন্তু পুনর্বাসন করছি সংস্কারের প্রশ্নে সাকিব ভাই যেমনটা বলেছে যে জুলাই সনদের বিষয়ে যে আমরা অনেকগুলো বিষয়ে একমত পোষণ করেছি কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্রে আমাদের প্রকৃত অর্থে যে প্রত্যাশা ছিল সেটির প্রতিফলন ঘটে এখানে কিছু কথা মন করার কথা জুড়ে দেওয়া হয়েছে কোন কোন দলের তৈরি করার জন্য এখানে একটা নতুন কি বলবেন যে কিছু পুরানো ইতিহাস কিংবা কিছু গতানুগতিক কথা নিয়ে আসা হয়েছে এবং অনেক মূল বিষয়কে আড়াল করা হয়েছে যেমন ধরেন এখানে আপনাদের হাউজে সাংবাদিক আছেন রাজনৈতিক কর্মী আছেন আচ্ছা ইতিহাসের ধারাবাহিক থাকতে পারে ঘোষণা পত্র সংক্ষিপ্ত হয় কিন্তু অল্প কথা সেটার মূল্য থাকে অনেক গুরুত্বপূর্ণ কথা হয়ে থাকে এই গণক্ষাপটটা এগুলো মানুষকে করেছে মানুষের মধ্যে অত্যাচার নির্যাতন কিছু প্রতিরোধ করতে শিখেছে শিখিয়েছে যেমনিভাবে আমরা দু সালে যখন কোথা সংস্কার আন্দোলন করেছিলাম আমরা সরকারি চাকরির বৈষম্য নিরসনের জন্য আন্দোলন করেছিলাম তো আমরা কি চাকরিতে ঢুকেছি আমরা কি আঠারো আমাদের যখন দাবি দেওয়া মেনে নেওয়া হয়েছিল প্রথমে এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে আমরা কি আন্দোলন বাদ দিয়ে দিয়েছি সংস্কার আন্দোলনের পরে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক নির্বাচন পেয়েছি নিজেদেরকে আরেকটু প্রাতিষ্ঠানিক ভাবে সংগঠিত করার চেষ্টা করেছি ডাক সুনির্বাচনের পরে ধারাবাহিকভাবে রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে এক রাজনৈতিক দল তৈরি করেছে এবং এই দু সালে কোন সংস্কার আন্দোলনের মাঝে আপনারা জানেন এক নিরাপদ সড়ক আন্দোলন যেটাকে অনেকে বলেছিল কিশোর বিদ্রোহ এবং ওই ছাত্ররা এই তুলেছিল রাষ্ট্র সংস্কার চাই রাষ্ট্র মেরামত চাই আন্দোলনে রাস্তার বন্ধ করা হচ্ছিল রাষ্ট্র সংস্কার চলছে এবং কিছু ছবি ফেসবুকে আপনারা দেখেছেন কি সুন্দরভাবে একদিকে একটা লেন অ্যাম্বুলেন্স যাচ্ছে একটা লেন রিক্সা যাচ্ছে একটা লেনে মানুষ ফেটে যাচ্ছে এইভাবে আন্দোলনের মাঝখানে তারা দৃষ্টান্ত স্থাপন করে দেখিয়েছিল সঠিকের অর্থে এই ছাত্রদের প্ল্যাকার থেকেই এই ছাত্রদের শ্লোকন থেকেই আমাদের মনে রাজনৈতিক আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে যেটা আমাদের ছোট ভাইয়েরা আমাদের কিশোরেরা তরুণেরা যখন বলছে রাষ্ট্র মেরামত করবে রাষ্ট্র সংস্কার করবে তখন আমাদের কাছে মনে হয়েছে যে আমরা চেষ্টাটা করে দেখতে পারি কারণ সত্যিকার অর্থে অনেকেই বলে আপনারা এবং তাদের অনেকেই কর্মকাণ্ড কাছাকাছি ছিল যে কারণে মনে হয়েছে যে আমরা যদি নাও পারি অন্যকে পথ দেখাতে পারবো দেখেন এই যে আন্দোলনের নন ফেস আন্দোলনের সবচেয়ে পরিচিত লিডাররা আমরা যে সংগঠন থেকে রাজনৈতিক ভাবে আজকে এই জায়গায় এসেছি ছাত্র অধিকার পরিষদ থেকে জন্ম এখন বলা উচিত না কারণ এগুলো নিয়ে কাদা চোরাচুরি অথচ বিতর্ক তারপরে আবার এটা ইতিহাসের একটা কথা বলা লাগবে কিছু কথা কিছুদিন আগে আন্দোলনে আমাদের পরিচিত এক তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতা ছিলেন সাদিক কায়ুম সে বলেছিল যে আমাদের যে ছাত্র অধিকার পরিষদ তার থেকে কিছু ছেলেদেরকে তারা আমাদের ছাত্র সংগঠন থেকে দল বা সংগঠন করেছে সহযোগিতা করেছে এবং তার বয়সে বলছে যে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনেও যারা ছিল তাদের সাথে শিবিরের নিয়মিত যোগাযোগ ছিল তাদেরকে সহযোগিতা করতো প্রকৃত অর্থে এই কথাটা যদি আমি না বলি তাহলে এটা ভুলভাবে একটা মানুষের কাছে ধারণা তৈরি হতে আমি কিন্তু ওপেন এটা তো লুক আমি বিশ্ববিদ্যালয়ে ওই চর অঞ্চলে পরিচালনা আমার ইউনিয়নের নাম চর বিশ্বাস একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আমি উঠে এসেছি আমার বাবা একেবারেই একজন নিম্নবিত্ত পরিবারের মানুষ সো আমাদের মতো মানুষের ছাত্রদের বিশ্ববিদ্যালয়ে পড়ার পাশাপাশি তাদের চিন্তা থাকে ফ্যামিলির থেকে লোড কমাবো নিজের খরচটা যদি নিজেরা চালাতে পারি একটু কম খরচে থাকতে পারি সে চেষ্টা করুন তা আমার হলে থাকা প্রয়োজন হলতো থাকতোলে ছাত্রলীগের আসলে আপনারা বাইরে থাকা যায় না ছাত্রলিগ আমরা ওই ছাত্রলিগ এর হাত ধরে জানেন পদ দিয়েছেন কিন্তু তাই আমাদের বরিশালের এই নেতা ছিলেন আলোচনা চাই একটা পদ দিয়েছেন তো ছাত্রলিগ সাথে একটা সম্পর্কিত তো ঐ সময় ছিল কিন্তু ছাত্রলীগের মধ্যে থেকে এবার আন্দোলন করে এই প্রেক্ষাপট করেছি আবার এই আন্দোলনের সময় আমরা দেখেছি আপনার এখন আন্দোলনের পরে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনের মধ্যে ক্রেডিট নিয়ে একটা বিতর্ক হচ্ছে এইটা আসলে আর আমাদের কাছে দৃষ্টি করতে মনে হয়েছে তো আমাদের অনুরোধ থাকবে আন্দোলনের অবশ্যই সাকিবের ভিতরে সমস্ত দেন समस्त অংশীদের একটা ভূমিকা আছে কন্ট্রিবিউশন আছে আমরা প্রত্যেকের কন্ট্রিবিউশনকে স্মরণ করি এবং আমরা চাই আমাদের মধ্যে আন্দোলনের মধ্যে দিয়ে যে ঐক্য গัจিত্ব এবং সংহতি গড়ে উঠেছিল সেটা মুক্তিতেই সময় মিলে আগামী বাংলাদেশ আমরা বিলীন বান করব তার জন্য আমাদের প্রয়োজন জাতীয় নির্বাচন আশা করি অন্তর্বর্তী সরকার যেহেতু জাতীয় নির্বাচনের আজকে সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে খুব দ্রুত সময়ের মধ্যেই একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের ইতিহাসে সেই নির্বাচন যেন একটি মডেল নির্বাচন হয় সেই প্রত্যাশায় থাকবে